প্রাচীনকাল থেকেই পৃথিবীতে ঈশ্বরের অস্তিত্ব নিয়ে চলে আসছে নানান তর্ক বিতর্ক। একাংশের মতে ঈশ্বরের অস্তিত্ব রয়েছে, যিনি সৃষ্টিকর্তা তিনি সর্বক্ষণ বিরাজমান মহাবিশ্বে। আবার একাংশের মতে ঈশ্বর ভগবান বলে কিছুই নেই। তবে বিশ্বব্রহ্মাণ্ডে এমন কোনো শক্তির উপস্থিতি রয়েছে যা বিশ্বজগৎকে চলমান রেখেছে। চতুর্যুগ ধরে চলে আসছে ভগবানের অস্তিত্ব সম্পর্কে এই স্বীকার অস্বীকারের পর্ব। আজও সেই তর্ক বিতর্কের আসল উত্তর উপস্থাপিত হয়নি, কিন্তু জ্যোতিষ বিজ্ঞানে ভগবানের অস্তিত্বের উত্তর মিলেছে। জ্যোতিষশাস্ত্রে এমন ৫টি কারণ রয়েছে যা সৃষ্টিকর্তার অস্তিত্বকে স্পষ্ট করে। আসুন সেই ৫টি কারণ জেনে নেওয়া যাক। ধর্মীয় ব্যক্তিদের মতে বিশ্বব্রহ্মাণ্ডে ঈশ্বরের অস্তিত্ব রয়েছে, তারা তা বিশ্বাস করেন। প্রমাণ সপক্ষে তারা বলেন, আমরা যে হোমযজ্ঞ, ধ্যান, প্রার্থনা করি তা ভগবানের সাথে সংযোগ স্থাপন করায়। ঈশ্বর আমাদের ব্যক্তিত্বকে প্রভাবিত করে। আমাদের দ্বারা ভালো মন্দ যা কর্ম ঘটে তার উপর ঈশ্বরের হস্তক্ষেপ রয়েছে। সৃষ্টিকর্তা আমাদের দিয়েই তা করায়। শুধু ব্যক্তিত্বকে প্রভাবিত করা নয়, মনুষ্য জীবনে আমরা ভালো মন্দের যে পার্থক্য বুঝতে পারি তা ঈশ্বরের দ্বারাই নির্দেশিত। জন্মের পর মানুষ যত বড় হয় ততই নিজেদের মধ্যে ভালো মন্দের বোঝার ক্ষমতা তৈরি হয়, আর তার উৎস হল ঐশ্বরিক নৈতিকতা। সৃষ্টিকর্তা আমাদের মধ্যে সেই ক্ষমতা সর্বজনীন করে তোলে। লক্ষ্য করলে দেখবেন, পূজার্চনা থেকে শুরু করে যে কোনো ধার্মিক কর্মে পূর্ব প্রচলিত রীতিনীতি আজও মেনে আসা হয়, যা ঈশ্বর অস্তিত্বের অন্যতম কারণ। প্রাচীনকাল থেকে যে কোনো ধর্মীয় বা সাংস্কৃতিক কর্মে যে নিয়ম মানা হতো, সেই নিয়ম আজও মানুষের মধ্যে গভীরভাবে গেঁথে রয়েছে। ফলস্বরূপ এই দীর্ঘস্থায়ী ধর্মীয় সাংস্কৃতিক প্রভাব ঈশ্বর অস্তিত্বের তাৎপর্যকে নির্দেশ করে। বহুবিধ জটিলতায় মোড়া আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড। গ্রহ নক্ষত্রের যে বিশাল সমাবেশ, গ্যালাক্সি বা ছায়াপথ থেকে শুরু করে ছোট ছোট কণা, মহাজাগতিক সৃষ্টি, সবকিছুই ঈশ্বর দ্বারা সৃষ্ট, যা অনেকেই বিশ্বাস করেন। এই সমস্ত কিছুর চালিকা শক্তি হল ভগবান। তিনিই হলেন এই সব কিছুর সৃষ্টিকর্তা। মহাজাগতিক পৃথিবীতে অতি প্রাচীনকাল থেকে এমন কিছু কিছু ঘটনা ঘটে যা অত্যন্ত বিস্ময়কর, যার কোনো যুক্তি বা ব্যাখ্যা নেই। বহু মানুষ এই ধরনের অলৌকিক ঘটনার সাক্ষী থেকেছে বহুবার, যা স্পষ্ট করে ঈশ্বরের অস্তিত্বকে। প্রাচীনকাল থেকেই পৃথিবীতে ঈশ্বরের অস্তিত্ব নিয়ে চলে আসছে নানান তর্ক বিতর্ক।
একাংশের মতে ঈশ্বরের অস্তিত্ব রয়েছে, যিনি সৃষ্টিকর্তা তিনি সর্বক্ষণ বিরাজমান মহাবিশ্বে। আবার একাংশের মতে ঈশ্বর ভগবান বলে কিছুই নেই, তবে বিশ্বব্রহ্মাণ্ডে এমন কোনো শক্তির উপস্থিতি রয়েছে যা বিশ্বজগৎকে চলমান রেখেছে। চতুর্যুগ ধরে চলে আসছে ভগবানের অস্তিত্ব সম্পর্কে এই স্বীকার অস্বীকারের পর্ব। আজও সেই তর্ক বিতর্কের আসল উত্তর উপস্থাপিত হয়নি, কিন্তু জ্যোতিষ বিজ্ঞানে ভগবানের অস্তিত্বের উত্তর মিলেছে। জ্যোতিষশাস্ত্রে এমন ৫টি কারণ রয়েছে যা সৃষ্টিকর্তার অস্তিত্বকে স্পষ্ট করে। আসুন সেই ৫টি কারণ জেনে নেওয়া যাক। ধর্মীয় ব্যক্তিদের মতে বিশ্বব্রহ্মাণ্ডে ঈশ্বরের অস্তিত্ব রয়েছে, তারা তা বিশ্বাস করেন। প্রমাণ সপক্ষে তারা বলেন, আমরা যে হোমযজ্ঞ, ধ্যান, প্রার্থনা করি তা ভগবানের সাথে সংযোগ স্থাপন করায়। ঈশ্বর আমাদের ব্যক্তিত্বকে প্রভাবিত করে। আমাদের দ্বারা ভালো মন্দ যা কর্ম ঘটে তার উপর ঈশ্বরের হস্তক্ষেপ রয়েছে। সৃষ্টিকর্তা আমাদের দিয়েই তা করায়। শুধু ব্যক্তিত্বকে প্রভাবিত করা নয়, মনুষ্য জীবনে আমরা ভালো মন্দের যে পার্থক্য বুঝতে পারি তা ঈশ্বরের দ্বারাই নির্দেশিত। জন্মের পর মানুষ যত বড় হয় ততই নিজেদের মধ্যে ভালো মন্দের বোঝার ক্ষমতা তৈরি হয়, আর তার উৎস হল ঐশ্বরিক নৈতিকতা। সৃষ্টিকর্তা আমাদের মধ্যে সেই ক্ষমতা সর্বজনীন করে তোলে। লক্ষ্য করলে দেখবেন, পূজার্চনা থেকে শুরু করে যে কোনো ধার্মিক কর্মে পূর্ব প্রচলিত রীতিনীতি আজও মেনে আসা হয়, যা ঈশ্বর অস্তিত্বের অন্যতম কারণ। প্রাচীনকাল থেকে যে কোনো ধর্মীয় বা সাংস্কৃতিক কর্মে যে নিয়ম মানা হতো, সেই নিয়ম আজও মানুষের মধ্যে গভীরভাবে গেঁথে রয়েছে। ফলস্বরূপ এই দীর্ঘস্থায়ী ধর্মীয় সাংস্কৃতিক প্রভাব ঈশ্বর অস্তিত্বের তাৎপর্যকে নির্দেশ করে। বহুবিধ জটিলতায় মোড়া আমাদের এই বিশ্বব্রহ্মাণ্ড। গ্রহ নক্ষত্রের যে বিশাল সমাবেশ, গ্যালাক্সি বা ছায়াপথ থেকে শুরু করে ছোট ছোট কণা, মহাজাগতিক সৃষ্টি, সবকিছুই ঈশ্বর দ্বারা সৃষ্ট, যা অনেকেই বিশ্বাস করেন। এই সমস্ত কিছুর চালিকা শক্তি হল ভগবান। তিনিই হলেন এই সব কিছুর সৃষ্টিকর্তা। মহাজাগতিক পৃথিবীতে অতি প্রাচীনকাল থেকে এমন কিছু কিছু ঘটনা ঘটে যা অত্যন্ত বিস্ময়কর, যার কোনো যুক্তি বা ব্যাখ্যা নেই। বহু মানুষ এই ধরনের অলৌকিক ঘটনার সাক্ষী থেকেছে বহুবার, যা স্পষ্ট করে ঈশ্বরের অস্তিত্বকে।